খাদ্য, ফ্যাশন, সংস্কৃতি, পাটুলির গ্লোবাল ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে কোনটা নেই বলুন তো? এক ছাদের তলায় সমস্তটা পেয়ে যাবেন। নমস্কার, আমি দীপান্বিতা, আর আজ আমার সাথে আপনারা সকলে যাবেন আন্তর্জাতিক বাণিজ্যিক মেলায়। কিন্তু তার আগে বলে দিই, যারা এই মেলার এক্স্যাক্ট লোকেশান চাও তারা কিন্তু অবশ্যই আমাকে ডিএম করবে, আমি লোকেশান পাঠিয়ে দেবো এবং বাকি সমস্ত ডিটেলসটাও বলে। শীতের মিষ্টি সন্ধ্যায় সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। উৎসবপ্রিয় বাঙালির কাছে মেলা মানে নতুন উদ্দীপনা, আর সেই মেলা যদিও আন্তর্জাতিক স্তরের, তবে তার কথাই আলাদা। এই বছর দক্ষিণ কলকাতা সাক্ষী হলো এক অভূতপূর্ব আয়োজনে, পাটুলির গ্লোবাল ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। এটি শুধু একটি বাণিজ্যিক মেলা নয়, এটি বিভিন্ন সংস্কৃতি, শিল্প ও স্বাদের মেলবন্ধন। এই মেলায় দশটিরও বেশি দেশের স্টল দেখা গেছে। থাইল্যান্ড, মিশর, তুরস্ক, বাংলাদেশ, আফগানিস্তান সহ অন্যান্য দেশের ঐতিহ্যবাহী হস্তশিল্প, গয়না, পোশাকের বিপুল সম্ভার রয়েছে এই মেলায়। থাই সুগন্ধি সাবান বা তুর্কিদের চায়ের সেট, বিদেশি হস্তশিল্পের মাধ্যমে এক টুকরো বিশ্বকে যেন আপনার হাতের মুঠোয় তুলে দিয়েছে। মেলার অন্যতম প্রধান আকর্ষণ হলো ভারতের বিভিন্ন রাজ্যের স্টল। জম্মু, কাশ্মীর, গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ, উড়িষ্যা থেকে শিল্পীরা বহন করে নিয়ে এসেছে তাদের ঐতিহ্যবাহী জিনিসপত্র। প্রতিটি স্টলে রাজ্যের নিজের সংস্কৃতি ও শিল্পকলার পরিচয় ফুটে উঠেছে। এই মেলায় ছোট ও মাঝারি ব্যবসায়ীদের জন্য একটা নতুন প্ল্যাটফর্ম সৃষ্টি করেছে, যেখানে তারা নিজেরাই সরাসরি আন্তর্জাতিক ক্রেতা ও বিক্রেতাদের সাথে সংযোগ স্থাপন করতে পারে। এই মেলা দক্ষিণ কলকাতাকে বাণিজ্যিক মানচিত্রে আরও গুরুত্বপূর্ণ স্থানে তুলে দিয়েছে। এছাড়াও এই মেলা বিভিন্ন দেশের সংস্কৃতি ও শিল্পকলা সম্পর্কে মানুষকে আরও সচেতন করে তুলতে সাহায্য করেছে। মেলায় এসেছি অথচ খাওয়া দাওয়া নিয়ে কথা হবে না, তা তো হয় না। আন্তর্জাতিক খাদ্য থেকে শুরু করে দেশীয় পণ্য সমস্ত কিছু পেয়ে যাবেন এই আন্তর্জাতিক গ্লোবাল মেলায়। খাদ্যপ্রেমীদের জন্য এটা একটা বিরাট ভোজের আয়োজন। এখানে chowmein, Mughlai, hot chocolate, Bangali food, কাবাব থেকে শুরু করে সমস্ত রকমের মিষ্টি পেয়ে যাবেন।
পাটুলির গ্লোবাল ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার নিঃসন্দেহে কলকাতার উৎসবের ক্যালেন্ডারে নতুন এক সংযোজন। এটি কেবল কেনাকাটার জায়গা না, বরং একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয়ের জায়গা। আপনি যদি এই বছর মেলাটিকে মিস করে থাকেন, তবে কিন্তু পরের বছরের জন্য প্রস্তুতি নিন। এই মেলা আপনার জন্য আন্তর্জাতিক দরজা খুলে দেবে। এবার চলে আসি আমার এক্সপিরিয়েন্স নিয়ে। এইখানে ঘুরে একটা জিনিস মনে হয়েছে, মেলাটি যতই আমাদের মনকে আপ্লুত করুক না কেন, মধ্যবর্তীদের জন্য এই মেলা কিন্তু নয়। প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু ভীষণ রকম চড়া। সাধারণ মানুষের জন্য এই মেলা শুধু চোখের শান্তিতে, কিন্তু মনের বা পেটের শান্তি দিতে অপারগ। এখানে এই সামান্য সামান্য চকলেট বলুন বা যে কোনো মিষ্টি খাবারই বলুন, দুশো টাকার কমে কিছুই আপনারা পাবেন না। আর আফগানিস্তানের যেই ড্রাই ফ্রুটসগুলো রয়েছে, ওগুলোর স্টার্টিং প্রাইসই রয়েছে আঠেরোশো টাকা। তো আসুন, এসে একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করুন। এবার বলে দিই এই মেলায় আপনারা আসবেন কীভাবে। আপনারা যদি বাইপাস হয়ে আসেন, তাহলে পাটুলি থেকে এসে সোজা ফর্টি ফাইভ বাস স্ট্যান্ডের দিকে আসবেন এবং বাস স্ট্যান্ডের ঠিক পাশেই এই মেলাটা হচ্ছে। এবং আরেকটা ইনফরমেশন বলে রাখি, যারা আমাদের মতো বাইক নিয়ে আসছো, তারা কিন্তু পাটুলির ওই নির্দিষ্ট জায়গায় যেখানে মেলা হচ্ছে তার থেকে প্রায় প্রায় দু তিন মিনিট আগে দেখবে একটা বড় মাঠ পড়ছে, যেখানে গাড়ি পার্কিং করা হয়। যদি তোমরা ইনকেস ওটাকে মিস করে যাও, তাহলে ঠিক মেলাটা ফেলে একটু এগিয়ে গেলেই আপ তোমাকে আবারও ব্যাক যেতে হবে ইউটার্ন দিয়ে গিয়ে ওখানে যেই ফুটপাত রয়েছে ওখানে তোমরা গাড়ি রাখতে পারো। তো যারা আসছো আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। যাই হোক, আমি এত কিছু দেখার পর একটা জিনিসই কিনেছি, না ভুল বললাম, দুটো জিনিস কিনেছি। কিনেছিলাম মিষ্টি দই, যেটা খেতে দুর্দান্ত, কিন্তু ভীষণ কম পরিমাণে দিয়েছিল ওরা। আরেকটা কিনেছি সুন্দর একটা বেল, যেটা ডোরবেল বলা হয়। তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, তার আগে একটু ঘুরিয়ে দেখে নিই। এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বাঁশ দিয়ে তৈরি, প্রতি কেজি ছশো টাকা। তো ওয়েট করেই এই সমস্ত প্লেটগুলো বিক্রি হচ্ছে। আসি মেলার সময়সীমা। মেলাটি সাতই নভেম্বর থেকে স্টার্ট হয়েছে, চলবে চব্বিশে নভেম্বর। মেলাটি শুরু হয় দুপুর দুটো থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। আর এখানে টিকিট মূল্য তিরিশ টাকা। মেলা ঢুকে ডান দিকেই আপনারা টিকিটের স্টল পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি টিকিটের ফটো ভিডিও শেষে দেখিয়ে দেবো। ভিডিওটা তাহলে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। ধন্যবাদ।